আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমরা অলরেডি কিন্তু তোমাদের প্রি টেস্ট পরীক্ষা দিয়ে ফেলেছো, তাই তো? তো অনেকের প্রি টেস্ট পরীক্ষার পর কেমন দিয়ে ফেলেছো তোমরা নিজেরাই জানো। তো কারো রেজাল্ট হয়তো অনেক ভালো হবে, কারো রেজাল্ট হয়তো অনেক খারাপ হবে, বা কারো মাঝামাঝি রেজাল্ট হবে। তো আমরা যারা অনেক ভালো করবা তাদের তো হিসাব আলাদা, আর যারা মোটামুটি একটু খারাপ রেজাল্ট করবা বা আরও ভালো করতে চাচ্ছ, গোল্ডেন A+ পাইতে চাচ্ছ, তো তারা আসলে কিভাবে নিজেকে এই প্রিটেস্ট পরবর্তী সময়গুলোতে কিভাবে সুন্দর করে গুছিয়ে নিবা, পড়াশোনাটাকে সুন্দর করে গুছিয়ে নিবা, সেটা নিয়ে আজকে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। তো দেখো আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। দেখো, প্রথমে তোমরা যারা ssc 2026 সালে যারা পরীক্ষা দিবা তাদের উদ্দেশ্যে মূলত আমি কথাগুলো বলবো। তো এটা তো এই গাইডলাইনগুলো থাকবেই, পাশাপাশি তোমরা যারা 2027 সালে পরীক্ষা, বার্ষিক পরীক্ষা যারা দিবা, তো তাদের ক্ষেত্রেও কিন্তু এই কথাগুলো অলমোস্ট কিছু কথা তোমাদের আশা করি কাজে লাগবে, ঠিক আছে? তো ssc 2026 সালে যারা পরীক্ষা দিবা তাদের এই যে প্রি টেস্ট পরীক্ষা হয়ে গেছে, তো প্রি টেস্টের পর কিভাবে কামব্যাক করার উপায়, অর্থাৎ তুমি লেখাপড়া হয়তো পরীক্ষার একটু খারাপ দিয়ে ফেলছো, এখন তুমি চাচ্ছ যে না আমাকে তো এসএসসিতে গোল্ডেন A+ পাইতে হবে, তাহলে আমার কি কি করণীয় সেটাকে আমরা নাম দিছি যে প্রি টেস্টের পর কামব্যাক করার উপায়, প্রি টেস্টের পর কামব্যাক করার উপায়, এটা নিয়ে কিন্তু আমরা আজকে বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে? তো চলো আমরা দেখি কি বলা আছে। প্রথমত তুমি প্রি টেস্ট পরীক্ষা দেওয়ার পর তোমার রেজাল্ট হয়তো অলমোস্ট কিছুটা খারাপ হয়েছে, তো বা খারাপ হবে তুমি বুঝতে পারতেছো, পরীক্ষা কিছুটা খারাপ হয়েছে। তো এখন তোমার আসলে কি করণীয়? তো প্রথমত তোমাকে আগে নিজেকে কিছু চেঞ্জ আনতে হবে, নিজের মধ্যে কিছু চেঞ্জ আনতে হবে। কীরকম চেঞ্জ? এই যে আমি কিছু টপিকস লিখছি, তোমরা একটু দেখো। তো এক নাম্বার যে বিষয়টা, এটা যদি একটু দেখো, নিজেকে অন্যের থেকে আলাদা করে ফেলো। অর্থাৎ তুমি যদি চিন্তা করো যে না আমাকে তো একটা কামব্যাক দিতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, যদি এরকম একটা মেন্টালিটি তোমার মধ্যে থাকে ভাইয়া, তাহলে তোমাকে যে কাজটা করতে হবে সেটাকে নিজেকে অন্যের থেকে আলাদা করে ফেলতে হবে। অর্থাৎ তোমাকে একটু আলাদাভাবে চিন্তা ভাবনা করতে হবে, কারণ তোমাকে তো এসএসসিতে গোল্ডেন A+ পাইতে হবে। তো তোমার ফ্রেন্ড সার্কেল অনেকে হয়তো রেজাল্ট খারাপ করবে, তো তাদের সাথে অযথা আড্ডাবাজি করা বা ঘোরাফেরা করা যাবে না। অর্থাৎ তোমার পড়ার টেবিলটাকে, আমি বলতে চাচ্ছি যে তোমার পড়ার টেবিলটাকে একটু আলাদা জগৎ ক্রিয়েট করতে হবে। তোমার পড়ার টেবিলে একটা আলাদা কি করতে হবে, জগৎ ক্রিয়েট করতে হবে। অর্থাৎ নিজেকে একটু আড়াল করতে হবে, নিজেকে একটু কি করতে হবে, অন্যের থেকে আড়াল করতে হবে, শুধু যাতে তোমার একদম ফুল কনসেন্ট্রেশনটা বা ফুল মনোযোগটা পড়াশোনায় থাকে। তাহলে কি ফার্স্ট কাজ কি আমাদের, নিজেকে অন্যের থেকে আলাদা করে ফেলতে হবে। যদি আমি ভালো কিছু করতে চাই তাহলে ওই চিল্লায় পিল্লায় সবার সাথে সব কিছু মেনটেন করার দরকার নাই। কি করতে হবে ভাইয়া, নিজেকে অন্যের থেকে আলাদা করে ফেলতে হবে, একটু আড়ালে নিয়ে আসতে হবে, নিজেকে একটু গোপন করতে হবে, ঠিক আছে? যাতে তুমি নিরিবিলি মনোযোগ সহকারে কি করতে পারো, পড়াশোনা করতে পারো। এই উদ্দেশ্যে নিজেকে অন্যের থেকে কি করবা, আলাদা করবা। সো প্ল্যানটা ভালো করে আগে বোঝার চেষ্টা করো। দুই, সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে একটু গুটিয়ে নিতে হবে। অর্থাৎ তোমরা যারা অল টাইম ফেসবুক, তোমরা যারা ব্যাপক পরিমাণে ফেসবুক চালাও, ফেসবুক বা মেসেঞ্জার যারা চালাও অথবা ইনস্টাগ্রাম যারা চালাও, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা ইনস্টাগ্রাম চালাও তো তারা কি করবা, বা প্রচুর ইউটিউব চালাও তো তারা হোয়াটসঅ্যাপও চালাইতে পারো। 3, হোয়াটসঅ্যাপে এডিকশন থাকে, হোয়াটসঅ্যাপ বানান ভুল হলে ঠিক করে নিবা, হোয়াটসঅ্যাপ যারা চালাও, অথবা তোমাদের মধ্যে যারা হচ্ছে বেশি বেশি পরিমাণে এই সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড, তো তোমরা কি করতে পারো, তোমরা তোমাদের পুরাতন আইডিগুলা ডিঅ্যাক্টিভ করে দিতে পারো। হ্যাঁ, কারণ তোমার এখন কিন্তু নিজেকে একটু আড়াল করতে হবে ভাইয়া, আড়াল করতে হবে না? কেন আড়াল করতে হবে? কারণ অন্যের থেকে বেশি বেশি পড়তে হবে, অন্যের থেকে বেশি বেশি পড়লে অন্যের থেকে বেশি বেশি ভালো রেজাল্ট হবে। তাহলে এই আইডিগুলো তোমাকে কি করতে হবে, ফার্স্ট এই পুরাতন যে আইডিগুলো তুমি এখন ইউজ করো এগুলো তোমাকে ডিঅ্যাক্টিভ করে দিতে হবে। কি করতে হবে? এগুলা ডিঅ্যাক্টিভ করতে হবে, ডিঅ্যাক্টিভ করে দিবা। ডিঅ্যাক্টিভ করে দিয়ে তুমি কি করবা, তুমি নিউ আইডি ওপেন করবা, নিউ আইডি ওপেন করবা যেটাতে তোমার ফ্রেন্ড লিস্টে কেউ থাকবে না। তা ভাই আপনি কি বলতেছেন যে নিউ আইডি ওপেন করবো? হ্যাঁ, তুমি নিউ আইডি ওপেন করবা এই জন্য যে নিউ আইডি দিয়ে তুমি সুন্দর করে নিরিবিলি পরিবেশে তুমি তোমার যে অনলাইনের ক্লাস, ইউটিউবে এখন কিন্তু অ্যাভেলেবেল ক্লাস পাওয়া যায়, এখন ইউটিউবে কিন্তু অ্যাভেলেবেল ক্লাস পাওয়া যায় ইউটিউবে। হ্যাঁ, তো এই ক্লাসগুলো তুমি দেখতে পারো, এই ক্লাসগুলো অনলাইনে তুমি পড়াশোনা করবো, অথবা কোনো বিভিন্ন তুমি কোর্স কিনবা, বিভিন্ন গ্রুপে তুমি কোর্স কিনবা, তাই না? তো কোর্স যদি কেনো সেই ক্লাসগুলো তোমার করতে হবে। তাহলে তুমি নতুন আইডি দিয়ে ক্লাস চেষ্টা করবা এই কোর্সগুলো করতে, যাতে হচ্ছে তোমার মানে ফ্রেন্ড সার্কেলের যে ডিস্ট্রাকশন সেটা যাতে তোমার না কাজ করে। তাহলে কি করতে হবে বলছি, পুরাতন আইডিগুলো কি করে দিবা, পুরাতন আইডিগুলো সব ডিঅ্যাক্টিভ করে দিবা, হয় সব ডিঅ্যাক্টিভ করে দিবা। নতুন আইডি খুলবা, সেই আইডি দিয়ে তুমি সুন্দরভাবে তুমি তোমার ইউটিউবে বলো অ্যাভেলেবেল ফ্রি কন্টেন্ট দেওয়া আছে, সেই কন্টেন্টগুলো দেখবা, অথবা যে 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 ভাইয়ার বা যে স্যারের কোর্স তোমার সবচেয়ে ভালো লাগে তুমি তার কোর্সগুলো কিনবা, কিনে সেগুলো সুন্দর করে রেগুলার লেখাপড়া করবা। তো তুমি যদি পুরাতন আইডি দিয়ে কাজগুলো করো দেখবা যে তোমার অনেক ফ্রেন্ড সার্কেল অনেক বেশি তোমাকে কী করবে, ডিস্টার্ব করবে। তো এই বিষয়টা একটু মাথায় রাখবা যে সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে একটু কী করতে হবে, একটু সরাই নিতে হবে। জাস্ট এসএসসিতে গোল্ডেন A+ পাওয়ার লক্ষ্যে, টার্গেট কি, এসএসসিতে গোল্ডেন A+ পাওয়া, এই জন্যই আমরা এই চেঞ্জগুলো নিজের মধ্যে নিয়ে আসবো, ঠিক আছে? এরপর কি করতে হবে, পড়াশোনাটাকে বন্ধু বানিয়ে ফেলতে হবে। অনেকে বলে ভাই এত পড়া পড়া যায়, এত প্যারা লাগে, এই সমস্ত ডায়লগ দিলে কখনোই তুমি কেরিয়ারে ভালো কিছু করতে পারবে না। কারণ এসএসসির তুমি যদি সেরা একটা রেজাল্ট করতে চাও, কারণ তোমার সামনে টেস্ট পরীক্ষা, তারপরে তোমার টেস্টের পরে ফাইনাল পরীক্ষা, তো দেখা যাচ্ছে তোমার পড়াশোনাটাকে কি করতে হবে, পড়াশোনাটাকে একদম টোটাল বন্ধু বানিয়ে ফেলতে হবে। পড়াশোনার প্রতি প্রেম ভালোবাসাটা কার সাথে করতে হবে, পড়াশোনার সাথে করতে হবে। তোমাকে পড়াশোনাকে প্যারা হিসেবে নেওয়া যাবে না যে বা এত পড়া পড়া যায়, এত পড়া মাথায় থাকে, এই সমস্ত ডায়লগ যারা দেয় তারা ব্যর্থ মানুষ, ঠিক আছে? পৃথিবীতে পড়তে কারোই ভালো লাগে না। তো তারপরেও যারা এই খারাপ কাজটাকে যারা ভালো লাগাইতে পারে তারা তো অনেক বেশি কাজও কি করতে পারবে, বাস্তব জীবনে অনেক কাজও তারা করতে পারবে। কথাটা ভালো করে মাথায় রাখবা। শোনো ভাইয়া, ইউটিউবে গান দেখতে সবারই ভালো লাগে, ইউটিউবে তোমার হচ্ছে খেলাধুলা দেখতে সবারই ভালো লাগে। তো খেলাধুলা গান এগুলো দেখলে তো আর আমাদের মতো যারা সাধারণ তাদের তো আর কেরিয়ার তৈরি হচ্ছে না, তাই না? তাদের কি কেরিয়ার তৈরি হচ্ছে না? তো আমরা যারা লেখাপড়ার মাধ্যমে কেরিয়ার তৈরি করতে চাই তাদেরকে অবশ্যই কাকে ভালোবাসতে হবে? পড়াশোনাটাকে বন্ধু বানিয়ে, বন্ধুর সাথে যেমন মানুষ আচরণ করে, সুখ দুঃখের গল্প করে, তো এরকম তোমাকে আপাত দৃষ্টিতে বইগুলোর সঙ্গে তোমাকে কী করতে হবে, বইগুলোর সাথে বন্ধুত্ব তৈরি করতে হবে। তো আশা করি বুঝতে পারছো যে তোমার ফানি কন্টেন্ট দেখে, টিকটক দেখে, রিলস দেখে, এইসব দেখে মজা নেওয়া যাবে না। মজা নিতে হবে কার সাথে? এই বইকে তোমার বন্ধু বানাতে হবে, অর্থাৎ পড়াশোনাকে তোমার বন্ধু বানাইতে হবে। এই বিষয়টা খুব ঠান্ডা মাথায় চিন্তা করবা। এরপর কি করতে হবে? কম গুরুত্বপূর্ণ প্রাইভেট বাদ দিতে হবে। দেখা যাচ্ছে তোমার লাইফে এমন কিছু প্রাইভেট তুমি পড়ো যেগুলো যেখানে বেশি আড্ডাবাজি হয়, অর্থাৎ যেখানে তুমি গুরুত্বপূর্ণ কোনো বিষয় তুমি শিখতে পারো না, এই বিষয়গুলো মাথায় রাখবা। যেখানে আড্ডাবাজিটাই বেশি হয়, অর্থাৎ দেখা যাচ্ছে গুরুত্বপূর্ণ কোনো টপিকস তুমি শিখতে পারো না, প্রতিদিন তোমার এমনি এমনি সময় নষ্ট হয়ে যাচ্ছে, সেটা কোনো টিচার তোমার বাসায় এসে পড়ালেও হোক, অথবা দেখা যাচ্ছে যে না তুমি হচ্ছে কোনো টিচারের কাছে গিয়ে পড়ো, এমনও হইতে পারে। অথবা এমন হইতে পারে যে কিছু টিচার তোমার বাসায় পড়াইতে আসে, তারা ঠিকমতো তোমাকে পড়াচ্ছে না, তো দেখা যাচ্ছে নিয়মিত হয়তো পরীক্ষা নিতে চাচ্ছে বা তোমাকে একটা চাপ তৈরি করতে যাচ্ছে। ব্যাপারটা এমন না, ব্যাপারটা হচ্ছে যার কাছে তুমি ভালো শিখতে পারতেছো না তাকে তোমাকে আপাতত কি করতে হবে, আপাতত পড়াশোনা তার কাছে বাদ দিতে হবে। একদম ক্লিয়ার কাট কথা, যেখানে তোমার ভালো কিছু পাওয়া যাচ্ছে না সেখানে তোমাকে আপাত দৃষ্টিতে পড়ালেখাটা কী করতে হবে, ওই স্যারের কাছে ক্লোজ করে বা তুলনামূলক আরও যারা ভালো পড়ায় তাদের কাছে তোমাকে কী করতে হবে, জিনিসগুলো শিখতে হবে। তো এইটা একটা বিষয় খুব ভালোভাবে মাথায় রাখবা। তারপরে যে কাজটা, কথা কম কাজ বেশি, এই কথাটা ভালো করে মাথায় রাখবো। বাঙালিরা আমরা কি করি, আমরা কথা বলি বেশি কাজ করি কম। এটা কিন্তু বাঙালি কমন ক্যারেক্টার। যেমন আমার ক্যামেরার পিছনে আমাদের মিলন স্যার আছে, ওর বারবার একটা সমস্যা, সেটা হচ্ছে ও কি বলে, কথা বলে বেশি কাজ করে কম, এটা করবো ওটা করবো ওটা করবো, দিন শেষে কিছুই করতে পারে না। তো আগেই কথা বলা যাবে না, ঠিক আছে? মিলন স্যারের মতো এই ফটফট করা যাবে না, ঠিক আছে? কি করতে হবে আমাদের, যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে চুপচাপ থাকতে হবে, চুপচাপ থাকতে হবে, কথা কম বলতে হবে, আর কাজের পরিমাণটা কি করতে হবে, বাড়ায় দিতে হবে। এইটাকে আমাদের অ্যাকসেপ্ট করতে হবে, কথা কম, কথা কম, কাজ বেশি, ঠিক আছে? তো আমি কি কি পড়বো, আমি কি কি বিষয় চিন্তা করতেছি, তো এই বিষয়গুলো সবার সঙ্গে কি করা যাবে না, শেয়ার করা যাবে না। যখন তুমি শেয়ার করবা, মানুষের একটা হরমোন আছে যার নাম ডোপামিন। তো এইটা যখন মনে করো, যখন কি হয়, এটা যখন ভালো লাগবে, যখন আমি এই করে ফেলবো, এটা যখন সবাই জেনে যাবে তখন ডোপামিন তোমার আর কাজ করবে না, তখন তোমার মধ্যে মোটিভেশনটা আর কি করবে না, কাজ করবে না। তো কি করবে তুমি, তুমি হয়তো গোপনে বিষয়গুলো লিখে রাখবা যে আমি এই করতে চাই, বাট এটা সবার সাথে কি করা যাবে না, শেয়ার করা যাবে না। নিজের মনের মধ্যে এটাকে জেদ আকারে কি করতে হবে, রাখতে হবে। এই বিষয়টা মাথায় রাখবা। তুমি কি কি করবা সেটা শুধুমাত্র কার কাছে রাখবা, নিজের মনের কাছে রাখবা। দরকার হলে কাগজের মধ্যে কি করে রাখবা, এগুলো লিখে রাখবা, ঠিক আছে?
তো কথা কম কাজ বেশি, মিলন স্যারের মতো হওয়া যাবে না, মিলন স্যারের উল্টা হইতে হবে আমাদেরকে, ঠিক আছে? এরপরে চলো টার্গেট সেট করা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, পড়াশোনার টার্গেট সেট করা, যে ভাই বা স্যার আমি তো এই পড়াশোনাগুলো এতদিনের মধ্যে শেষ করতে চাই। অর্থাৎ টার্গেট সেট করা বলতে এটাকে প্ল্যান করাও মতো বলা হচ্ছে, যে আমি কি কি পড়ালেখা করব, তো তার একটা প্রি প্ল্যান করা। প্রথমত টার্গেট সেট করা যে আমি গোল্ডেন a+ নিব, a+ না golden a+ পাবো, এটা একটা টার্গেট, তোমার প্রথম টার্গেট। এরপর এইটা পারতে গেলে তোমাকে টোটাল টাইমটাকে তোমাকে একটা ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে যে আমি এখন এই যে a+ যে পাইতে চাই, যে আকারে পাইতে চাই, এইটার জন্য আমার কি কি পড়াশোনা করতে হবে, কোন কোন টপিকগুলো সুন্দরভাবে পড়তে হবে, পড়াশোনার একটা মানসিক তোমার একটা প্ল্যান নিতে হবে যে আমি golden a+ পাইতে গেলে আমার এই সাবজেক্টগুলোতে আমি দুর্বল, এই সাবজেক্টগুলোতে আমি স্ট্রং, এটা তোমাকে একটু বাছাই করতে হবে। করে যে সাবজেক্টগুলোতে তুমি দুর্বল সেই সাবজেক্টগুলোতে স্ট্রং করার একটা টার্গেট তোমাকে বা মন মানসিকতা তোমাকে কী করতে হবে, তৈরি করতে হবে। তারপরে আরেকটা গোল তুমি সেট করতে পারো যে আমি হচ্ছে এতদিনের মধ্যে এই এই পড়াগুলো শেষ করবো, এরকম একটা তোমাকে একটা মিনিমাম কি নিতে হবে, একটা ছোটো ছোটো স্টেপ বা টার্গেট সেট করতে হবে যে আমি golden a+ পাইতে গেলে আমার সবার মতো হওয়া যাবে না, সবার থেকে আলাদা স্টাইলে আমাকে কি করতে হবে, একটু পড়াশোনা করতে হবে। এই যে টার্গেট ফিক্সড করতে হবে তোমাকে, এটা হচ্ছে মূল কথা, ঠিক আছে? এরপরে কি, যেহেতু তোমার টার্গেট ফিক্সড, আমাকে একটা ভালো রেজাল্ট করতে হবে, আমি এই সাবজেক্টগুলোতে দুর্বল, তুমি মোটামুটিভাবে বুঝে গেছো, তাহলে তোমাকে একটা সুন্দর মতো একটা রুটিন তৈরি করতে হবে যে ওই টার্গেটটা যে অ্যাচিভ করবো, আমি golden a+টা পাইতে চাই বা এই সাবজেক্টগুলোতে আমি দুর্বল, তাহলে এটা করার জন্য তোমাকে একটা সুন্দর কি করতে হবে, রুটিন তৈরি করতে হবে। এই কথাটা মাথায় রাখবা, সুন্দর একটা কি তৈরি করবা, একটা রুটিন তৈরি করতে হবে। ফার্স্ট একটা রুটিন তৈরি করবা যে আমি এটা বাস্তব, মানে ব্যাপারটা হচ্ছে যে কল্পনা একদিনে 20 ঘন্টা কাজ করবো এরকম না, তুমি যত ঘন্টা ডেইলি মিনিমাম 12 থেকে 14 ঘন্টা পড়াশোনা করা যায় এমন একটা রুটিন তুমি তৈরি করে ফেলবা। তো এই 12 থেকে 14 ঘন্টার মধ্যে কোন সাবজেক্টগুলোতে তুমি দুর্বল, কোন সাবজেক্টগুলোতে তুমি স্ট্রং, অথবা তোমার কোথায় কি দুর্বলতাটা তোমাকেই খুঁজে খুঁজে বের করতে হবে। সেই অনুযায়ী একটা সুন্দর তোমাকে কি করতে হবে, একটা রুটিন তৈরি করতে হবে। অর্থাৎ টোটাল যে আর মনে করো সাপোজ 150 দিন আছে তোমাদের, আর ফেব্রুয়ারিতে যদি পরীক্ষা হয় ধরলাম, তো 150 দিনকে তুমি সাবজেক্ট দ্বারা ভাগ দাও, প্রতি সাবজেক্টে কয়দিন করে আসে সেই অনুযায়ী তুমি কোন সাবজেক্টের জন্য কতটুকু সময় পাচ্ছ, তোমাকে একটা প্রি প্ল্যান তৈরি করতে হবে। হ্যাঁ, তোমাকে নিজের মতো করে একটা রুটিন তৈরি করতে হবে। অর্থাৎ আমি তোমাদেরকে একটা রুটিন কীভাবে তৈরি করতে হয় সেটা নিয়েও একটা তোমাদেরকে আলাদা একটা ভিডিওতে কথা বলবো। তো জাস্ট তোমরা এটা বুঝতে পারো যে তোমাকে একটা সুন্দর একটা তোমাকে নিজের পড়ার মতো কী করতে হবে, রুটিন তৈরি করতে হবে, বুঝছো? ওকে, তো চলো আমরা এরপরের ধাপটা দেখি একটু। স্মার্টলি পড়াশোনা করো, স্মার্টলি পড়াশোনা করতে হবে। স্মার্টলি পড়াশোনা বলতে গাধার মতো যে টপিকসগুলো গুরুত্বপূর্ণ না একটা অধ্যায়ে সেই টপিকসগুলো কম পড়তে হবে, আর যে টপিকসগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কী করতে হবে, বেশি বেশি পড়তে হবে। এটার নাম হচ্ছে স্মার্টলি পড়াশোনা। এখন আমি বুঝবো কেমনে যে কোনটা গুরুত্বপূর্ণ কোনটা গুরুত্বপূর্ণ না, এটা বুঝতে গেলে তোমাকে টেস্ট পেপার ফলো করতে হবে অথবা সাপ্লিমেন্ট বই ফলো করতে হবে। তো এখানে বিগত সালে কোন কোন প্রশ্নগুলো বারবার আসছে সেগুলোই হচ্ছে গুরুত্বপূর্ণ। বিগত সালে যে যে প্রশ্নগুলো বারবার আসছে সেগুলোই কি গুরুত্বপূর্ণ। তাহলে স্মার্টলি পড়াশোনা করতে হবে। আগে কি করতে হবে, টপিক্স অ্যানালাইসিস করতে হবে। টপিক্স, একটা অধ্যায় টপিক্স অ্যানালাইসিস করবা, তোমার একটা বইয়ের আগে টপিকস অ্যানালাইসিস করবা, যে এই অধ্যায় যে কোনো একটা অধ্যায়ের কোন কোন টপিকসগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আগে তোমাকে দেখতে হবে। তারপর কি করতে হবে, যে কোনো একটা অধ্যায়ের আগে বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার করবা। বেসিক, আমার কথাটা ভালো করে বলবো, আগে বেসিক দেখবা, তারপরে ওই অধ্যায়ে যত এমসিকিউ কোশ্চেন আছে সেগুলো সলভ করবা। বেসিক পড়ার পর কি করবা, এমসিকিউ সলভ করবা। তারপরে ওই অধ্যায়ে যত এসকিউ অর্থাৎ সংক্ষিপ্ত কোশ্চেন যেটা আছে সেটাকে তোমাকে কি করতে হবে, শর্ট কোশ্চেনগুলো কি করতে হবে, সমাধান করতে হবে। এরপর তুমি ওই অধ্যায়ের যত সিকিউ, অবশ্যই এটা বোর্ডে আসা সিকিউগুলো ভালো করে পড়তে হবে, বোর্ডে আসা সিকিউগুলো সুন্দর করে পড়তে হবে। তাহলে একটা অধ্যায়কে তুমি কিভাবে হ্যান্ডেল করবে, একটা অধ্যায় আগে টপিক্স অ্যানালাইসিস করে জেনে নিলা অধ্যায়টা কী কী বিষয় গুরুত্বপূর্ণ, তারপর সেই বেসিক টপিক্স পড়বা, এমসিকিউ সলভ করবা, এসকিউ অর্থাৎ সংক্ষিপ্ত কোশ্চেন সলভ করবা, এবং ফাইনালি তোমাকে বোর্ড কোশ্চেনটা সুন্দর করে কি করতে হবে, সমাধান করতে হবে। তাহলে তুমি যত যে লেভেলের স্টুডেন্ট থাকো না কেন, তুমি ধীরে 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 স্ট্রং লেভেলে চলে যাবে। এগুলো এখন গোছায় কই পাবা, তুমি যদি তোমার সাপ্লিমেন্ট বইগুলো দেখো, দেখবা ওখানে সুন্দরভাবে এগুলো টপিক্স ওয়াইজ সাজানো আছে, ঠিক আছে। এরপর যদি একটু বলি ভাইয়া, বিগত সালের প্রশ্ন সমাধান করো। এখন তুমি তো বেসিক সিকিউ এমসিকিউ দেখলা, তো দেখার পর ওই সিকিউ এর মধ্যে ওই কথাটা এখানে বারবার ঘুরে আসবে যে বিগত সালে যে কোশ্চেনগুলো আসছে সেগুলোর দিকে নজর রাখা, যে আসলে স্যার আমি বিগত সালে যে কোশ্চেনগুলো আছে ওগুলো কি আমি এমনি পারি না অনেক কঠিন লাগে আমার কাছে। নিজের সাথে নিজে কথা বলবা, এটাকে বলে সেলফ টক। তুমি নিজের সাথে নিজে কি করবা, কথা বলবা যে আসলে তোমার কনফিডেন্সটা কেমন, এটা ওই অধ্যায়টার উপর তুমি বিগত সালের কোশ্চেনগুলো দেখলেই কিন্তু বুঝবা। যেমন ঢাকা বোর্ড, তুমি যদি প্রথমে দেখো ঢাকা বোর্ড 2025 দেখবা, আহা ঢাকা বোর্ড 2025 দেখবা, হ্যাঁ যে কোনো অধ্যায়ের 25 দেখবা, 24 দেখবা, 23 দেখবা, 23 দেখবা, এই সালের কোশ্চেনগুলো দেখবা। যশোর বোর্ড দেখবা 2025, কি লিখতেছি 2025, 24, 23 দেখবা, কি লিখি এগুলো, আচ্ছা যাই হোক বুঝো। এরপরে হচ্ছে তোমার কুমিল্লা বোর্ড দেখবা, কুমিল্লা বোর্ড এই সেম 25, 24, 23 সালের কোশ্চেনগুলো দেখবা, সিকিউ এমসিকিউ, তাহলে বুঝতে পারবা যে তোমার আসলে প্রিপারেশনটা কোন লেভেলে আছে। কারণ এই তিনটা বোর্ডে মোটামুটি একটু বেশি বেশি কঠিন কোশ্চেন হয়, তো তুমি যদি দেখো এই তিনটা বোর্ডের কোশ্চেন, তাহলে তুমি ভাইয়া কিন্তু বুঝতে পারবা যে আসলে তোমার প্রিপারেশন লেভেলটা কোন অ্যাঙ্গেলে আছে বা কতটুকু তুমি পারো কতটুকু পারো না, নিজের সাথে তুমি কথা বলবে। এটাকে বলে সেলফ টক, যে আসলে তুমি চিন্তা করে দেখো যে তোমার আসলে প্রিপারেশন ভালো না খারাপ, সেই অনুযায়ী তোমাকে অ্যাকশনগুলো নিতে হবে। তাহলে নিজেকে অ্যানালাইসিস করবা, কোশ্চেন অ্যানালাইসিস করবা। এরপর কি করবা, নিজেকে যেহেতু তোমার কোশ্চেন টোশ্চেন যদি অ্যানালাইসিস হয়ে থাকে ভালো মতো, তারপর অল্প কিছু পরীক্ষা দিবা। বারবার বেশি বেশি পরীক্ষা দিয়ে কনফিডেন্স লো করার দরকার নেই, বেশি বেশি পড়বা, অল্প কিছু কি দিবা, পরীক্ষা দিবা, ঠিক আছে।
তো এরপরও যদি দেখা যাচ্ছে তোমার উন্নতি হচ্ছে না, তাহলে কি করতে হবে? সর্বদাই নিজের উপর কি রাখতে হবে? এটা কনফিডেন্স রাখতে হবে যে আমার দ্বারাই হবে না, আমি golden A+ পাবো না, এরকম মন মানসিকতা তৈরি করা যাবে না। নিজের উপর সর্বদাই কি রাখবা? কনফিডেন্স রাখবা। নিজের উপর সর্বদাই কনফিডেন্স রাখবা আর পড়াশোনাকে চ্যালেঞ্জ মনে করবা যে এমনি এমনি তোমার পড়াশোনাটা হয়ে যাবে, এটা মনে করার কোনো কারণ নাই। যে ভাইয়া যে আমি তো পড়াশোনা পারি না, সব সময় যদি তুমি নেগেটিভ চিন্তা করো ভাইয়া, তো নেগেটিভ চিন্তা করলে তোমার কিন্তু রেজাল্ট কখনোই কী হবে না, ভালো হবে না। তুমি না পারো, তোমাকে কনফিডেন্স রাখতে হবে, ঠিক আছে? এই বিষয়টাকে সুন্দর করে মাথায় রাখবা, না পারলেও তোমার কনফিডেন্স লেভেলটা হাই থাকতে হবে। এরপর যে যে অধ্যায়ে তোমার দুর্বলতা আছে সেজন্য তোমাকে টিচার হায়ার করতে হবে, অথবা অনলাইনে কোর্স কিনতে হবে, অথবা অনলাইনে ফ্রি কন্টেন্ট আছে, তুমি চাইলে ইউটিউবে ফ্রি। তো বুঝতে পারতেছো বিষয়টা। আর তোমাকে পড়াশোনায় কী হিসাবে নিতে হবে? চ্যালেঞ্জ আকারে নিতে হবে। তো এমনি এমনি পড়াশোনা হবে তা না, তোমাকে চ্যালেঞ্জ আকারে নিতে হবে। যে একটা মনে করো বিশাল বড় একটা পাহাড়, তোমার সামনে একটা বিশাল বড় পাহাড়, এই কি আঁকাচ্ছি এটা, মনে করো একটা বিশাল বড় পাহাড়, এই পাহাড়ে তুমি উঠতে হবে, তুমি এখন এখানে আসো, তোমাকে স্টেপ বাই স্টেপ কী করতে হবে, ধাপে ধাপে তোমাকে এই জায়গায় আসতে হবে, তোমাকে ধাপে ধাপে এই জায়গায় আসতে হবে। তো এটাকে ধাপ ফলো করে তোমাকে এই জায়গায় আসতে হবে। সো এটা চ্যালেঞ্জ মনে করতে হবে, এটা এমনি এমনি হবে ব্যাপারটা তা না, এটা চ্যালেঞ্জের মাধ্যমে তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। এরপরও তোমরা যারা কনফিডেন্স পাবা না যে আসলে আমার এখন কি করণীয় স্যার, আমি তো কিছু বুঝতেছি না, তারা অবশ্যই চোখ বন্ধ করে আমাদের বেসিক টু প্রো কোর্সে তোমরা জয়েন করবা। চোখ বন্ধ করে বেসিক টু প্রো কোর্সে জয়েন করবা। তো এই কোর্সটা এমন করে ডিজাইন করা যে যারা একেবারে বেসিকে দুর্বল তাদেরকে বেসিক নিয়ে আলোচনা করা আছে। তো সুন্দর করে একটা অধ্যায়ের তোমার হচ্ছে এমসিকিউগুলো টাইপ ওয়াইজ আলোচনা করা আছে, এমসিকিউ টাইপ ওয়াইজ পড়ানো আছে এখানে, হ্যাঁ টাইপ ওয়াইজ পড়ানো আছে। তারপর তুমি চাইলে দেখবা যে হচ্ছে তোমার সংক্ষিপ্ত কোশ্চেনগুলো সুন্দর করে আলোচনা করে দেওয়া আছে এবং ফাইনালি তোমার এখানে সিকিউ কোশ্চেনগুলো সুন্দর করে সলভ করা আছে। তো তুমি যদি একটা চ্যাপ্টারের আমাদের বেসিক টু প্রো কোর্স করে ফেলো, তাহলে আশা করি তোমার সেই অধ্যায় রিলেটেড কোনো ধরনের কোনো প্রবলেম থাকবে না। তোমরা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা ফ্রি ক্লাসগুলো আগে দেখতে পারো। তো ফ্রি ক্লাসগুলো দেখলেই তুমি বুঝতে পারবে আসলে আমাদের পড়ানোর কোয়ালিটি কেমন, অথবা তুমি আমার পড়াগুলো বুঝতেছো কিনা। যদি বুঝতে পারো তাহলে অবশ্যই তোমরা আমাদের কোর্সে এনরোল করবা। আর কোর্সে এনরোল করতে কী করবা, এই যে একটা নাম্বার দেখতে পাচ্ছ 01711070671, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা। হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে বিস্তারিত কোর্স সম্পর্কে জানানো হবে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা কীভাবে কামব্যাক করবা তোমরা প্রি টেস্টের পর এই বিষয়টা বুঝতে পেরেছো। ভালো থাকো সবাই, ধন্যবাদ সবাইকে।